সকাল থেকে দেখো আকাশ পুরো মেঘে ঢেকে গেছে, একদম কালো মেঘে ছেয়ে গেছে, আকাশের মুখ প্রচণ্ড ভার। Hello friend, welcome back to my channel. আর আজকে ছিল তোমার শুক্রবার। শুক্রবার দিনটা ছিল খুব ভালো দিন, শ্রাবণ মাসের চতুর্দশী। তো সেই কারণে শিবের মাথায় জল দেবো না, ঠাকুর ঘরে পুজো করবো না, সেটা কোনো দিন হয়? এই ভালো দিনে যদি শিবের মন্দিরে গিয়ে বাতি জ্বালাতে পারো তাহলে দিনটা কিন্তু খুব, মানে ওই দিনটা খুব শুভ, করা খুব ভালো। আর দেখো আমি সকালবেলা মেয়েকে টিফিন দেবো বলে আটাটা মেখে নিচ্ছি, ওকে একটু ছাতুর কচুরি বানিয়ে দেবো। ও ছাতুর কচুরি খেতে বেশ ভালোবাসে, তো আটাটা মেখে ওর মতো চারটে লেচি বানিয়ে দিয়েছি, ওকে কচুরি বানিয়ে দেবো। তো তোমাদের সকলকে সাথে নিয়ে আজকে আমার ব্লগটা আমি এখান থেকেই শুরু করলাম। তো তোমরা যারা আমার চ্যানেলটাকে দেখছো তারা প্লিজ একটু সাপোর্ট করো, তোমাদের ভালোবাসা আমার অনেক দরকার। আর যারা আমাকে অলরেডি ভালোবেসে সাপোর্ট করেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর দেখো ছাতুর কচুরি বানাতে গেলে কী কী জিনিস লাগে, কী কী দিয়ে আমি বানাই সবটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। তার আগে বলে নিই, এই যে দেখলে আমি পুজো করছিলাম, পুজো দিচ্ছিলাম, সেটা হচ্ছে আমি স্কুলে আমাদের যে মন্দিরটা আছে সেই মন্দিরেই আমি প্রদীপ জ্বালিয়ে এসেছি। তো আমিও জানতাম না, আমার এক ফ্রেন্ড বলল যে এই দিনটা মানে চতুর্দশীর দিনটা যদি আমরা শিবের কাছেই শ্রাবণ মাসের চতুর্দশী দিনে শিবের কাছে শিবের মন্দিরে গিয়ে আমরা যদি প্রদীপ জ্বালাতে পারি তাহলে ভালো। তো কী ভালো কেন ভালো সেসব আমি কিছুই জানি না, বাট বলেছে যেহেতু আমিও করে এসেছি। কেন ধরো আমরা শ্রাবণ মাসটা এত ভালো করে মানে পালন করি, আর এইটুকুনি করবো না, সেই জন্য আমিও করে এসেছি। তো দেখো এবারে আমি তোমাদেরকে বলি আমি ছাতুর কচুরি বানানোর জন্য কী কী জিনিস ইউজ করি। আমরা ছাতুর কচুরি বানানোর জন্য ইউজ করি হচ্ছে তোমার ছাতু তো নিতেই হবে, তার সাথে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর আমি দিয়েছি তোমার লঙ্কার গুঁড়ো হালকা করে, নুন, কাঁচা তেল আর একটু গরম মশলা গুঁড়ো। এইগুলো দিয়ে ভালো করে মিক্স করে নিয়েছি ছাতুর সাথে। বাট যদিও আমি না যখন সবার জন্য করি আমি ভাজা মশলা ইউজ করি, মানে শুকনো লঙ্কা, গরম মশলা, জিরে এগুলোকে ভালো করে ভেজে নিয়ে শিলে গুঁড়িয়ে নিয়ে আমি সেই মশলাটা ছাতুর মধ্যে দিই। বাট মেয়েকে করে দেবো, অল্প করতে হবে, সেই কারণে আমি আর মশলা টশলা করি না, ওগুলো ওই জন্য গুঁড়ো মশলা যেগুলো আমার বাড়িতে থাকে আমি সেগুলো দিয়েই ওকে করে দিয়েছি। ওগুলো দিয়েই ভালো করে মিক্স করে করে দিলে ওটা করলেও কিন্তু দারুণ টেস্ট হয়। তো আমি এটা শিখেছি অবশ্যই আমি আমার শ্বশুরবাড়িতে এসে আমার শাশুড়িকে এরকমভাবে করতে দেখেছি, তো আমিও সেভাবেই শিখেছি।
তো যাই হোক, আমি মেয়েকে করে দেব মেয়ের মতো করে। আর এবারে দেখো আমি পুরগুলো বানিয়ে নিয়েছি, নিয়ে ওর মধ্যে ভালো করে মশলাগুলো ঢুকিয়ে দিয়ে ভালো করে তৈরি করে রেখে দিয়েছি। আর হ্যাঁ, আমি এই যে জিনিসটা করেছি না, আটা মেখে সমস্ত প্রসেসটা আমি না রাত্রেবেলা করে রেখেছিলাম, আগের দিন রাত্রেবেলা। কেন বলো তো, সকালবেলা এই এত কিছু করতে গেলে না একদম সময় হয়ে ওঠে না, খুব প্রবলেম হয়, সেই জন্য আমি রাত্রেবেলা করে রাখি। আমি ম্যাক্সিমাম কাজ ধরো সবজি কাটা, আমি সমস্ত কিছু রাত্রে করে রাখি সকালবেলার অসুবিধার জন্য। তো এইভাবে আমি বানাই। আর হ্যাঁ, আর একটা কী বলো তো, আমি না মেয়েকে করে দিয়েছি আটা ময়দা মিক্স করা, যে আটা ময়দা মেখেছিলাম রাতের বেলা সেইটা দিয়ে। আমি না শুধু ময়দা দিয়ে আর করিনি, যদিও মেয়ে ময়দা দিয়ে খেতে বেশি পছন্দ করে, বাট আমি সেটা করতে পারিনি, কেন কি আবার ওর জন্য ওইটুকুনি আটা মাখবো সেই জন্য। তবে কি জানো তো, আমি এই রকমভাবে করলেও আমার কিন্তু যে লুচিগুলো হয়েছে কিন্তু সুন্দর ফুলেছে। দেখো তোমরা দেখলেই বুঝতে পারবে, বেশ ভালোই ফুলেছে। তবে কি বলো তো, বেশি তেল দিয়ে করি না আমি, ওই মানে একটা ভাজার মতো তেল দিয়ে করি। আর সকালবেলা তো বরকে খিচুড়ি করে দিতে হবে, সেই জন্য খিচুড়ির সমস্ত কিছু আয়োজন করে ফেলেছি। তো ব্লগটা না আমি আর বেশি দূর কন্টিনিউ করতে পারিনি, কেন কি আমার তেমন কিছু হয়নি, বরকে ওই খিচুড়িটাই বানিয়ে দিচ্ছি। চলো তাহলে ব্লগটা আজকে এখানেই শেষ করছি, আবার আসবো নতুন আর একটা ব্লগ নিয়ে তোমাদের সাথে শেয়ার করব।